কাতারে বাংলাদেশ দূতাবাসের আয়োজনে বাংলাদেশ সরকারের সার্বজনীন পেনশন স্কিম নিয়ে প্রবাসী বাংলাদেশিদের ধারণা দেওয়ার লক্ষ্যে অবহিতকরণ সভার আয়োজন করেছে দোহা বাংলাদেশ দূতাবাস। স্থানীয় সময় বৃহস্পতিবার সন্ধ্যায় দোহা আল হেলাল বাংলাদেশ দূতাবাসে আয়োজন করা হয় এ সভার। এতে সভাপতিত্ব করেন বাংলাদেশ রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম।
চার লাখ বাংলাদেশির জন্য আমাদের যে প্রবাস স্কিম আছে বর্তমান সরকারের, সেই প্রবাস স্কিমটা তাদেরকে অবহিত করার জন্য এই আয়োজনটি এবং মূলত সর্বজনীন পেনশন স্কিম সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য এই আয়োজনটি।
ভবিষ্যতের কথা চিন্তা করে কাতার প্রবাসী বাংলাদেশিদের সার্বজনীন প্রবাসী পেনশন স্কিমে যুক্ত হওয়ার আহ্বান জানান কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত।
যে সরকারের এই যে চমৎকার যে স্কিমটি আছে, আপনারা সাদরে এবং দলে দলে এই পেনশন স্কিমের যে সুবিধা আছে সেটা গ্রহণ করুন এবং আপনি আপনার নিজের ভবিষ্যৎ এবং আপনার ভবিষ্যৎ প্রজন্মকে প্রজন্মের যে ভবিষ্যৎ আছে সেটাকেও আপনারা সুনিশ্চিত করুন।
বাংলাদেশ সরকারের সার্বজনীন প্রবাসী পেনশন স্কিম নিয়ে প্রবাসীদের মধ্যে এখনও নেই কোনো স্পষ্ট ধারণা। সার্বজনীন প্রবাসী পেনশন স্কিম নিয়ে আরও বেশি প্রচারণা দরকার বলে মনে করেন প্রবাসী বাংলাদেশিরা।
সর্বজনীন প্রবাসী স্কিম নিয়ে আজকে বাংলাদেশ দূতাবাস যে প্রচারণাটা করেছে, এটা আমাদের কাছে অনেক ভালো লেগেছে।
যারা আমরা প্রবাসে থাকি, অনেক সময় আমরা যখন যাই তখন আমরা পেনশনের কোনো সিস্টেম থাকে না, কিন্তু আমরা যদি এটা করি তাহলে ইনশাল্লাহ আমাদের সবার জন্যই ভালো।
প্রবাসী অনেক এখনও জানেন না যে স্কিম কী জিনিস। এটা প্রচার প্রচারণা চালান, আমি মনে করি বাংলাদেশ সরকার অনেক আরও মানে দীর্ঘায়িত হবে এটা।
আমাদের প্রবাসীদের ফিউচার লাইফ বলতে কিছু নেই। আমি মনে করি এটি আমাদের প্রবাসীদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি। আমরা এটা সবাই যেন গ্রহণ করি।
প্রবাসী বান্ধব যে মুহূর্তে ওনার উদ্যোগকে আমরা আমাদের কাতারস্থ সকল প্রবাসীর পক্ষ থেকে জানাই মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
প্রবাসে কর্মরত বা অবস্থানরত বাংলাদেশি নাগরিক পেনশন স্কিম চালু করতে পারবেন। প্রবাসীরা বাংলাদেশের যে ব্যাংক অ্যাকাউন্টে রেমিটেন্স প্রেরণ করেন সে অ্যাকাউন্ট হতে টাকা জমা করে স্কিমে অংশ নিতে পারবেন। পেনশন স্কিমের মেয়াদ শেষে দেশীয় মুদ্রায় পেনশন প্রদান করবে বাংলাদেশ সরকার। জাতীয় পরিচয়পত্র না থাকলেও পাসপোর্টের তথ্য দিয়ে পেনশন স্কিমে নিবন্ধন করতে পারবেন প্রবাসীরা। গেল বছর বাংলাদেশ সরকার প্রবাস, প্রগতি, সুরক্ষা ও সমতা নামে চার ধরনের সার্বজনীন পেনশন স্কিম চালু করে। জাহানারা ভূঁইয়া, এখন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।